যে আজকে যে আমরা যারা রোজা আছি, আপনারা অনেকেই রোজা আছেন, এই জিলহজ মাস কোরআন শরীফে আসছে ওয়াল আশর ওয়াল বিতর, সূরা ফজর, ওয়াল ফাজরি ওয়াল আশরি ওয়াল বিতরি, এই যে কথাগুলি আছে, এই আসর শব্দটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন।
অনেকেই রোজা আছে। এই জিলহজ মাস ওয়াল আশর ওয়াল সূরা ফজর ওয়াল ফাজর ওয়াল আসর ওয়াল, এই যে কথাগুলি আছে, এই আসর শব্দটা হচ্ছে জিলহজ মাসের দশ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই দশ দিনের কসম করেছেন।
আল্লাহ পাক দশ দিনের কসম করেছেন।
এই দশ দিনের ব্যাপারটা সেই মুসলিম এবং বুখারী শরীফে হাদিস দিয়ে তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, বদরুল মজুদ, মিশকাত, মিরকাত, আসাদুল মাস, সুনান তারমিজি, দারকুতনি, কিতাব আল আজহার সকল হাদিস শরীফ দিয়ে প্রমাণিত হয়েছে।
এই দশ দিনের ব্যাপারটা সেই বুখারী শরীফে হাদিস কিতাবের আছে, সকল হাদিস প্রমাণিত হয়েছে।
রাত হিসেবে রমজানুল মুবারকের শেষের দশ দিন বেজোড় রাত, এই রাতগুলি উত্তম।
রাত হিসেবে রমজানুল মুবারকের শেষের দশ দিন বেজোড় রাত, এই রাতগুলি
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর দিন হিসেবে জিলহজ মাসের প্রথম দশ দিনের এই দিনগুলি উত্তম।
আর দিন হিসেবে জিলহজ মাসের দশ দিনের এই দিনগুলি উত্তম।
এই উত্তম দিনগুলি কি?
এই উত্তম দিনগুলি কি?
এক কথা আমি বলি, তিরমিজি, আবু দাউদ শরীফের হাদিস এবং মিশকাত শরীফের দুইশত আপনারা এখানে পাবেন, মিশকাত শরীফের একশত উনত্রিশ পৃষ্ঠার ভিতরে আরবি ভলিউমে মিরকাত, আসাতুল উম্মাহ, সুনান দারিমি, দারেকুতনি সকল হাদিসে এসেছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝান,
এক কথা আমি বলি, এবং আপনারা এখানে মিশকাত শরীফের একশো আরবি ভলিউমে সকল হাদিসে এসেছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝান,
এই দশটি দিনের এক এক দিন যারা রোজা রাখবে তাদেরকে দেওয়া হবে মিনিমাম প্রত্যেক দিনের বদলে এক হাজারটি রোজা রাখার সওয়াব, এক হাজার দিনের সমান।
এই দশটি দিনের এক দিন যারা রোজা রাখবে তাদেরকে দেওয়া হবে মিনিমাম দিনের বদলে হাজার রোজা রাখা, এক হাজার দিনের সমান।
আর প্রতি রাত যারা ইবাদত করবে, কিয়ামু কামা লাইলাতুল কদর, এই দিনগুলির এই রাতগুলির প্রত্যেকটা রাত লাইলাতুল কদরের মতো, সুবহানাল্লাহ।
রাত যারা ইবাদত করবে কিয়ামু কামা লাইলাতুল কদর, এই রাত প্রত্যেকটা রাত লাইলাতুল কদরের, সুবহানাল্লাহ।
আর আরাফার দিন, যেটা আমাদের এখানে কোরবানির দিনের আগের দিন, এই আরাফার দিনের একটি দিনের রোজা, এটা আসছে ইস্পাহানি, বাইহাকি শরীফ এবং লাওয়াকিহুল আনোয়ার বিরানব্বই পৃষ্ঠা সহ অসংখ্য হাদিস শরীফ এসেছে যে এই আরাফার দিনের একটি দিনের রোজা দশ হাজার রোজার চাইতেও উত্তম।
আরাফার দিন যেটা কোরবানির দিনের আগের দিন, আরাফার দিনের দিনের রোজা ইস্পাহানি, বাইহাকি শরীফ এবং লাওয়াকিহুল আনওয়ার অসংখ্য হাদিস শরীফ এসেছে এই আরাফার দিনের দিনের রোজা দশ হাজার রোজার চাইতেও উত্তম।
আর আরাফার রাতের ইবাদত, অর্থাৎ যে রাত্রি আরাফার দিন, যে দিনটা তার আগের রাতটা আটই জিলহজ দিনগত রাত্রি, এই রাতের ইবাদতটা দশ হাজার রাতের চাইতেও উত্তম।
রাতের ইবাদত, অর্থাৎ এই রাত্রি আরাফাত তার আগের রাতটা আটই এই রাতের ইবাদত হাজার রাতের চাইতেও উত্তম।
এগুলো আমি বলছি যদি কেউ আমল করে আল্লাহর কাছে দামি হতে চান, মূল্যবান হতে চান, তাদের প্রেক্ষাপটে।
এগুলো আমি বলছি আল্লাহর কাছে দামি হতে চান, মূল্যবান হতে চান, তাদের প্রেক্ষাপটে যদি না করেন তার গুনাহ হবে না।
যদি না করেন তার গুনাহ হবে না। কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
করলে সে মর্যাদাগুলি পাবে।
করলে সে মর্যাদাগুলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এই সিদ্দিকিয়া দরবার শরীফ সুন্নতি গবেষণা কেন্দ্রে মসজিদে কুবার অধিকাংশ মানুষেরা, বিশেষ করে মুসল্লিগণ এবং আমরা সকলে এই রোজাগুলি রাখার চেষ্টা করে থাকি।
মসজিদে কুবার অধিকাংশ মানুষেরা এবং আমরা রাখার চেষ্টা করে থাকি।
বিশেষ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলি খাস সুন্নত হিসেবে জারি করেছেন, প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার, প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো আয়ামে বেজ, যেটা আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, এবং জিলহজ মাসের এই দশটি রোজা, দশটি তো নয়, নয়টি রোজা, আর ঈদের দিনে কোরবানি পর্যন্ত, কোরবানি পর্যন্ত এটাকে রোজা বলা হয় না, এটাকে বলা হয় কোরবানি।
বিশেষ করে হুজুর পাক জারি করেছেন সপ্তাহে সোমবার বৃহস্পতিবার প্রতি মাসের থেকে শুরু হয়েছে এবং জিলহজ মাসের দশটি রোজা, নয়টি রোজা, আর ঈদের দিনে কোরবানি পর্যন্ত, কোরবানি বলা হয় না, বলা হয় কোরবানি।
কোরবানি যে ওই দিন যে কোরবানিকে আপনি খাওয়ান নাই, যে কোরবানিটা আপনি আল্লাহর জন্য করছেন, ও কোরবানিকে কি সেদিন খাওয়ানো হয়?
কোরবানি কোরবানিকে আপনি খাওয়ান নাই, যে কোরবানিটা আপনি আল্লাহর জন্য সেদিন খাওয়ানো হয়?
খাওয়ানো হয় না।
খাওয়ানো হয় না।
এই যে কোরবানি খাইলো না, আমি ওদিন খাবো না।
এই যে কোরবানি খাইলো না, আমি ওদিন খাবো না।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য উত্তম আমল করেছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আমল করেছেন।
ঈদুল ফিতরের দিন কিছু খেয়ে তিনটি, পাঁচটি, সাতটি খেজুর অথবা যে কোনো মিষ্টান্ন মুখ করে ঈদের মাঝে যাওয়া, ঈদের নামাজ আদায়ের জন্য যাওয়া আমার নবীজির সুন্নত, একশো শহীদের মর্যাদা।
ঈদুল ফিতরের কিছু খেয়ে তিনটি, পাঁচটি, সাতটি খেজুর অথবা মিষ্টান্ন মুখ ঈদের মাঝে যাওয়া, ঈদের নামাজ আদায় যাওয়া আমার শহীদের মর্যাদা।
আর ঈদুল আজহা এদিন কোনো কিছু না খেয়ে কোনো কিছু না খেয়ে ঈদের নামাজের জন্য যাওয়া এবং ঈদের নামাজ থেকে এসে
ঈদুল আযহা না খেয়ে না খেয়ে নামাজের জন্য যাওয়া এবং ঈদের নামাজ থেকে এসে
শুরু করেছেন হুজুর, সেটা হুজুরের খাস সুন্নত হচ্ছে কোরবানির গোশত দিয়ে শুরু করা।
শুরু করেছেন হুজুর, হুজুরের খাস সুন্নাত হচ্ছে কুরবানির গোশত দিয়ে শুরু করা।
সুবহানাল্লাহ, এটা খাস সুন্নত, একশো শহীদের মর্যাদা।
সুবহানাল্লাহ, এটা খাস সুন্নাত, একশো শহীদের মর্যাদা।
তবে আপনাদের পক্ষে সম্ভব হবে না, যেহেতু কোরবানির গোশত আমাদের বের হতে অনেক সময় লেগে যায়, আপনাদের সেটা আমি বলছি না, তবে এটাই এটা সুন্নত।
তবে আপনাদের সম্ভব হবে না, যেহেতু অনেক সময় লেগে যায়, আপনাদের সেটা আমি বলছি, তবে এটাই এটা সুন্নাত।
কিন্তু আগের যে নয়টি রোজা, এই নয়টি রোজা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আমরা এগুলি রেখে থাকি।
কিন্তু আগের যে নয়টি রোজা, এই নয়টি রোজা অনেক গুরুত্বপূর্ণ, আমরা এগুলি রেখে থাকি।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে।